আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। একদিন আগেও আমরা গিয়েছিলাম বিলে থেকে ঘাস আনার জন্য, আপনারা দেখেছেন যে কি পরিমাণ পানির ভিতর দিয়ে গিয়েছি। তো আজকেও আমাদের বিলে যাওয়া লাগছে গরুর জন্য ঘাস আনতে। আসলে যতই পানি হোক বা যাই হোক, গরু ছাগলের জন্য ঘাস তো অবশ্যই আনতে হবে। গরুকে যদি একদিন দুই দিন ঘাস না দিই তাও হয়তো বেশি সমস্যা হবে না, কিন্তু ছাগলকে ঘাস না দিলে ছাগল পালন করা সম্ভবই হবে না। কারণ যেহেতু চড়ার ভিতর দিয়ে প্রচুর পানি, আর গাছের পাতা খাওয়ায় তো আর বেশিক্ষণ ছাগল রাখা যায় না। যেহেতু আমাদের কাঁঠাল গাছও কম, এজন্য আমাদের যেভাবেই হোক ঘাস নিয়ে যাওয়া লাগেই। তো সেই সুবাদে আজকে আমরা আবার এসেছি বিলে থেকে ঘাস নিয়ে যাওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রয়া বিলের ভিতরের যে দৃশ্যটা, একদম পাড়ে উঠে যাওয়ার মতো পানি হয়ে গেছে। মনে হয় আর 2-4 দিন বৃষ্টি হলে আমাদের ঘাসের ভুঁইয়ের উপর দিয়ে পানি উঠে যাবে। যাওয়া আসা কি পরিমাণ কষ্টের আমাদের আগের ভিডিওগুলোতে দেখেছেন। প্রচুর কষ্ট করে আমাদের এখান থেকে ঘাস নিয়ে যাওয়া লাগে। আসলে সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেন সেটাই হয়। যদিও এরকম পানি ওঠার পিছনে মানুষেরও অনেকটাই হাত আছে। সব জায়গায় খালের মুখ বেঁধে দেওয়ার কারণে পানি যেতে পারে না, এজন্য এরকম পানি উঠে যায়। আমাদের এখানে প্রায় শত শত বিঘা জমি পানির ভিতরে ডুবে আছে। আমাদের চকমেহেদি, নরসদপুর, অলোয়া, সাতপাখিয়া এরকম কয়েক গ্রামের মানুষের জমি চড়ার ভিতরে পানি উঠে গেছে। অনেকে ধান লাগাইছে, সেই ধানও ডুবে গেছে। আর আমাদের এই চড়া তো ধান লাগানোর সুযোগই হয় নাই। যদি একদিন দুই দিন বৃষ্টি না হয় সেক্ষেত্রে অনেকটাই পানি কমে যায়, কিন্তু প্রতিনিয়ত যেভাবে বৃষ্টি হচ্ছে এজন্য পানি কমারও কোনো সুযোগ পায় না। আমাদের এই রয়া বিলটা প্রায় 52 বিঘা জমির উপরে বিশাল বিল। যদিও আগে এই বিল কোনো লিস্ট ছিল না, এলাকাবাসী গ্রামবাসী এখান থেকে মাছ মেরে খেত, কিন্তু এখন এটা লিস্টে নেওয়ার কারণে এলাকাবাসী গ্রামবাসী এখান থেকে মাছ মেরে খেতে পারে না। আমরা আমাদের ঘাসের জমির যে ঢালু জায়গা আছে সেই পাড়ের উপর দিয়ে আমরা যে ঘাস লাগাইছিলাম সেটা অনেকটা ডুবে গেছে। আর কিছু আছে সেখান থেকে আমরা ঘাসগুলো কেটে নিয়ে যাচ্ছি। হয়তো আর 2 দিন কাটলে আমাদের এখানে ঘাস থাকবে না। আসলে এখান থেকে ঘাস কাটাটাও প্রচুর রিস্কের, কারণ এখানে জোক থাকে, বিভিন্ন সময় পানি থেকে সাপ উঠে জঙ্গলের ভিতরে থাকে। খুব সতর্কতার সাথে আমাদের এখান থেকে ঘাস কাটতে হয়। যারা ভাবছেন যে নতুন খামার করবেন তারা অবশ্যই প্রস্তুতি নিয়ে আসবেন, যেখানে প্রচুর পরিশ্রম করতে হয়। আসলে নিজে পরিশ্রম করলে তো অনেক বেশি পরিশ্রম করা লাগে, আর লোক দিয়ে কাজ করালে তারা হয়তো এই কাজগুলো করতে চাবে না। এরকম পানির ভিতর দিয়ে এসে ঘাস নিয়ে যাওয়া সেটা হয়তো করবে না। এখানে ঘাস কাটা যতটা কষ্টের তার থেকে বেশি কষ্ট নিয়ে যাওয়া। যতই কষ্ট হোক এখান থেকে তো ঘাস নিয়ে যাওয়া লাগবেই। আপনারা যারা খামার করার পাশাপাশি একটা করে ইউটিউব চ্যানেল খুলেছেন তারা অবশ্যই আমার ভিডিওতে এসে একটা করে কমেন্ট করবেন, ইনশাল্লাহ তাদের চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করব। আমি ওই সব ভাইদের ভিডিও দেখতে চাই যারা নতুন খামার করেছেন এবং নতুনভাবে ইউটিউব চ্যানেল খুলেছেন। যারা নতুনভাবে খামার শুরু করছে তাদের থেকে অনেক কিছু শেখার থাকে। আমরা যারা নতুন খামার করছি তাদের অনেক ভুল থাকে, ভুল থেকে অবশ্যই শিক্ষা নেওয়া উচিত। আমরা যদি একজন আরেকজনের ভিডিও দেখি তাহলে হয়তো সবাই উপকৃত হব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা ঘাস নিয়ে যাওয়ার সময় দেখলাম যে আমাদের গ্রামের দুইটা ভাই এখানে মাছ মারার চেষ্টা করতেছে, যদিও তাদের জালে কোনো মাছ ওঠে নাই, দুইবার চেষ্টা করছে। এখানে অনেক পানি, এই জন্য এই জালগুলো ফেলছে তারা। যদিও আমরা কারেন্ট জাল বা চায়না জাল দিয়ে এখান থেকে মাছ ধরার চেষ্টা করি। আমাদের পুরো এলাকার বাসীরই প্রচন্ড কষ্ট হয়ে গেছে। আমাদের গ্রামে এক চাচা বিলে থেকে ঘাস নিয়ে আসবে, সে বাং নিয়ে যাচ্ছে ঘাস নিয়ে আসার জন্য। তো ওখানে বেশি পানি হয়ে যাওয়ার কারণে সে বাংটা দূরে দিয়ে সে সাঁতরিয়ে পার হবে। আসলে খুব কষ্ট করে আমাদের এখান থেকে ঘাস নিয়ে আসা লাগে, যদিও কাঁধে করে নিয়ে আসা লাগে না, ভুড়ার উপরে তুলে আমরা এভাবে টেনে নিয়ে যাই। তারপরেও যাওয়া আসা খুব কষ্টের। আর পানি কামড়ি বা চুলকানির তো কথা কি বলবো, একবার পানির ভিতরে নামলে 2-3 দিন পর্যন্ত পা ও শরীর চুলকাতে থাকে। তারপরে এখানে আবার রাস্তার উপর থেকে আমাদের ঘাসগুলো বাড়ির উপরে নিয়ে যাওয়া লাগবে। আপনারা কেন খামার করবেন না? যারা এরকম পরিশ্রম করতে পারবেন না তারা খামারে আসতে হবে না, তারা খামার করে টিকে থাকতে পারবেন না। আপনারা যারা নতুন খামার করার চেষ্টা করছেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন যে আমরা কি পরিমাণ পরিশ্রম করি। যারা নতুন খামার করবেন ভাবছেন তাদের লজ্জা শরম করা যাবে না, লোকে কি বলবে সেদিকে তাকানো যাবে না, নিজের কাজ নিজেকেই করতে হবে। ঘাস কাটা, ঘাস নিয়ে আসা, গরুকে খাবার দেওয়া, এগুলো যতই কষ্ট হোক তারপরেও লোকে আপনাকে এই বিষয়গুলো নিয়ে কিছু বলবে না। যখন আপনি গরুর নাদ ফালাইবেন বা গরুর গোবর ফালাইবেন তখন আপনাকে নিয়ে আলোচনা সমালোচনা শেষ থাকবে না। আমরা বিলে থেকে ঘাস নিয়ে আসার পরে আমাদের ঘর থেকে নাদ ফালাতে হবে। প্রতিদিন 2 ডিশের উপরে নাদ হয়, সেই নাদগুলো আমাদের ফাঁকে ফেলে দিয়ে আসতে হয়। আসলে প্রচুর পরিশ্রম হয়, মাঝে মধ্যে মনে হয় যে আগেই ভালো ছিলাম, কিন্তু দিন শেষে যখন খামারে ঢুকি, গরুর সাথে কথা বলি, তখন ভিতরে অনেক ভালো লাগা কাজ করে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন এবং সকল খামারিদেরকে ধৈর্য ধারণের সাথে কাজ করার তৌফিক দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।